Hello students, welcome to my official YouTube channel Vedic Education. আজকে টাইম অ্যান্ড ওয়ার্কের আমাদের পার্ট থ্রিতে এসেছি। পার্ট টু এতে যে কোশ্চেনটা ছেড়ে এসেছি, যে কনসেপ্টটা ছেড়ে এসেছি, আমাদের সেই কনসেপ্ট থেকে শুরু করব। এবং আমাদের আগের পার্টে আমাদের যে একটা ভিডিও আপলোড হয়েছে সেটা হচ্ছে আমাদের ক্যালকুলেশনে, যে ভিডিওটাতে আমরা ক্যালকুলেশন নিয়ে সুন্দরভাবে একদম ব্যাখ্যা করেছি যে কিভাবে মুখে মুখে আমরা কোনো বড় বড় সংখ্যাকে আমরা কিভাবে গুণ করব। তো যারা যারা সেই ভিডিওটা দেখোনি তারা অবশ্যই আমাদের YouTube Vedic channel Vedic Edu Vedic Education YouTube চ্যানেলে যেয়ে সেটা তোমরা দেখে নিও এবং ভিডিওটা শেয়ার করে দিও, তাদের শেয়ার করো যাদের হচ্ছে ক্যালকুলেশনে উইক আছে। তো আজকে প্রথম যে কোশ্চেন রেখেছি সিপিওতে আসা, সিপিওতে আসা দু হাজার চব্বিশ সালে আঠাশ চার দু হাজার চব্বিশ সালের আসা। কোশ্চেনটাতে বলছে বলছে তরুণ কোনো কার্য করতে তৃপ্তি থেকে দুই গুণ কার্যদক্ষতা, দুজনে একসাথে মিলে কার্য মানে এক কার্য ষোলো দিনে শেষ করে, তৃপ্তি একা ওই কাজ কতদিনে শেষ করবে? অর্থাৎ মনে করো এখানে আমি রয়েছি এবং হচ্ছে আমার পাশে রয়েছে আর একজন। তো এখানে যে ক্ষমতাটা, ঠিক আছে, এই যে আমার যে ক্ষমতাটা, এবারে ধরো আমি হচ্ছে এক ঘন্টায় আমার হচ্ছে আমি এক ঘন্টায় হচ্ছে আচ্ছা এক ঘন্টা না আমি হচ্ছে একদিনে দু পাতা অঙ্ক করে দিতে পারি। সাপোজ করো আমি একদিনে দু পাতা অঙ্ক করেছি, বাট আমার ফ্রেন্ড কি করছে, সে একদিনে এক পাতা অঙ্ক করছে। তাহলে এখানে কার ক্ষমতাটা বেশি? আমার ক্ষমতাটা বেশি। সময়টা কার বেশি লাগবে? ওর লাগছে নাকি আমার লাগছে? সময়টা হচ্ছে ওর বেশি লাগছে। তো যার ক্ষমতা কম তার সময় বেশি লাগবে, যার ক্ষমতা বেশি তার সময় কম লাগবে। অর্থাৎ তাদের উল্টো কেস আমাদের এখানে অ্যাপ্লিকেশন হবে। তো এখানে যে কোশ্চেনটা দিয়েছে তেমনই দিয়েছে, তরুণ এখানে যে রয়েছে সে হচ্ছে তৃপ্তি থেকে দুই গুণ বেশি ক্ষমতা রয়েছে তার। তৃপ্তি থেকে তরুণের হচ্ছে দুই গুণ বেশি ক্ষমতা। তরুণ তৃপ্তি যদি তার তার যদি এক ইউনিট হয়, তৃপ্তি তো তরুণ হচ্ছে তার ডবল অর্থাৎ দুই গুণ হবে। এই যদি একশো হয় এ হচ্ছে দুশো হবে, এই যদি পঞ্চাশ হয় ওর হচ্ছে একশো হবে। ঠিক তেমনই কোশ্চেনটা আমাদের এখানে কোশ্চেনটা বলেছে যে দুই গুণ বেশি। তো প্রথমত আমি একটা কনসেপ্ট তোমাদের দিয়ে রাখি, আমাদের আমাদের টাইম কি হয়ে যায়, আমাদের টাইম টাইম যদি দেখি আমাদের টাইম হয়ে যায় হচ্ছে আমাদের টোটাল ওয়ার্ক ডিভাইড হচ্ছে আমাদের এফিসিয়েন্সি। অর্থাৎ পুরো কাজটা আমরা যদি এফিসিয়েন্সি দিয়ে যদি ভাগ করি তাহলে আমাদের সেটা টাইম চলে আসবে। কিন্তু আমার হচ্ছে কোশ্চেনটার মধ্যে কি দেখছি, কোশ্চেনটার মধ্যে দেখছি এখানে আমাদের যে ওয়ার্ক আছে না, অর্থাৎ যে কার্য রয়েছে সে কার্য হচ্ছে আমাদের কনস্ট্যান্ট, কার্য হচ্ছে আমাদের কনস্ট্যান্ট মানে কার্য একই কার্য তো কনস্ট্যান্ট রয়েছে, তাহলে কার্যকে আমি কনস্ট্যান্ট রেখে দিচ্ছি, ঠিক আছে, কার্যকে আমি রেখে কেটে কনস্ট্যান্ট রেখে দিয়েছি। তাহলে কি আসবে আমাদের টাইম হয়ে যাবে আমাদের কি ইনডাইরেক্টলি প্রপোর্শনাল হয়ে যাবে কার, আমাদের হচ্ছে এফিসিয়েন্সির।
অর্থাৎ অর্থাৎ আমাদের দেখি না, আমরা যদি এখানে টাইমটা দেখি, টাইমটার উল্টো কি হয়ে যাবে? এফিসিয়েন্সি। এফিসিয়েন্সি রেশিও আমাদের অনুপাতটা কি হয়ে যাবে? টাইম। অর্থাৎ আমাদের ইনডাইরেক্টলি প্রপোর্শনাল হয়ে যাবে, ইনডাইরেক্টলি প্রপোর্শনাল হয়ে যাবে, ঠিক ওই উল্টো। যদি আমরা এফিসিয়েন্সি যদি দেওয়া থাকে আমরা সেটা টাইমে কনভার্ট করতে পারবো, এর উল্টো হয়ে যাবে। যে টাইম দেওয়া থাকে সেটা আমরা এফিসিয়েন্সিতে কনভার্ট করতে পারবো। তো এখানে হচ্ছে কি বলেছে, দুই গুণ কার্যদক্ষতা বেশি। এখানে হচ্ছে আমাদের রয়েছে তরুণ বাবু রয়েছে, আর এখানে রয়েছে আমাদেরকে তৃপ্তি ম্যাডাম রয়েছে, তৃপ্তি ম্যাডাম রয়েছে এখানে, এখানে তরুণ বাবু রয়েছে, এখানে তৃপ্তি ম্যাডাম রয়েছে। কে কত ক্ষমতা রয়েছে? তৃপ্তি হচ্ছে দুই গুণ ক্ষমতা বেশি, কার থেকে? মানে তৃপ্তি থেকে যে তরুণ হচ্ছে দুই গুণ বেশি, অর্থাৎ তরুণ তৃপ্তি যদি আমরা এক ধরি, এর হচ্ছে দুই গুণ, অর্থাৎ এর হচ্ছে দুই গুণ কত হবে? দুই হবে। এটা আমাদের হচ্ছে এফিসিয়েন্সি। এবার কারোর মধ্যে যদি ডাউট থাকে যেখানে এক এসছে, যে এক আমরা নিয়েছি, অন্য কোনো সংখ্যা তো নিতে পারি, কোনো সমস্যা নেই। আমি এখানে পঞ্চাশকে নিয়ে দেখাচ্ছি, আমি এখানে পঞ্চাশকে নিচ্ছি, যে এর যদি পঞ্চাশ ক্ষমতা হয়, এর হচ্ছে আমাদের হয়ে যাবে পঞ্চাশের ডবল কত হয়ে যাবে? একশো। এবারে আমি যদি দেখি, যদি রেশোতে দেখি, রেশোতে যাওয়া যদি যাই, তাহলে রেশোতে কি হয়ে যাবে? কাটাকাটি যাবে, পঞ্চাশ একে পঞ্চাশ, পঞ্চাশ দুই একশো, শেষমেশে আমাদের আমাদের একে দুই আমাদের আনসার আসবে। তাই আমি ডাইরেক্ট একে ধরেছি, এর হচ্ছে যদি এক হয়, এর হচ্ছে দুই হয়ে যাবে। এটা কিসের রেশো বেরোয়েছে আমাদের? এটা আমাদের কিসের রেশো দিয়েছে? কার্য দক্ষতা, অর্থাৎ এফিসিয়েন্সি আমাদের দিয়ে রেখেছে। এবারে কি বলেছে? এফিসিয়েন্সি দিয়ে রেখেছে। এবারে কোনো টাইম, টোটাল ওয়ার্ক আমাদের তো চাই, শুধুই তো কোশ্চেনটা সলভ করা যাবে না, আমাদের এফিসিয়েন্সিটা শুধু দিয়ে দিয়েছে। এবার এখান থেকে আমাদের টাইম বের করতে হবে, টোটাল কাজ বের করতে হবে, তারপর সেটাকে আমাদের সলভ করতে হবে। তো এফিসিয়েন্সি দিয়ে এবার টাইম বের করবো, যে দেখি টাইমটা দেখি তাদের কত কি লাগে। এর ক্ষমতা বেশি, এর ক্ষমতা কম, এর টাইম কম লাগবে, টাইম বেশি লাগবে, অর্থাৎ এফিসিয়েন্সির উল্টো কি হয়ে যাবে? টাইম। এফিসিয়েন্সির উল্টো কি হয়ে যাবে? টাইম। টাইমটা কি হয়ে যাবে? এর উল্টো, অর্থাৎ এর এক হবে, এর হচ্ছে দুই হয়ে যাবে, ব্যাস। এবারে কি বলেছে? ষোলো দিন। এবার টোটাল ওয়ার্ক বের করতে হবে আমাদের। টোটাল ওয়ার্ক কি হয়ে যায়? টোটাল ওয়ার্ক আমাদের হয়ে যায় হচ্ছে এফিসিয়েন্সি ইন্টু আমাদের হচ্ছে টাইম। এফিসিয়েন্সি কত এখানে? এফিসিয়েন্সি রয়েছে কি বলছে? ষোলো দিনে শেষ করে দেয়। ষোলো দিনে শেষ করে দেয়, কে কে শেষ করে দেয়? তৃপ্তি এবং হচ্ছে তরুণ। তৃপ্তি এবং তরুণ, অর্থাৎ দুই আর একে তিন। এফিসিয়েন্সি আমাদের হচ্ছে তিন। কদিনে করছে? টাইম কত রয়েছে আমাদের? সিক্সটিন, অর্থাৎ হচ্ছে আমাদের ষোলো তিন আট চল্লিশ, এটা হচ্ছে আমাদের হয়ে যাবে টোটাল ওয়ার্ক।
এটা হচ্ছে আমাদের টোটাল ওয়ার্ক, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের টোটাল ওয়ার্ক, টোটাল ওয়ার্ক বের করে দিয়েছে। এবারে কোশ্চেনটার মধ্যে নেক্সট যে ক্রিয়াটা বলছে, বলছে তৃপ্তি একা ওই কাজ কতদিন শেষ করবে। এবারে টাইম চেয়েছে, টাইম কি হয়ে যাবে, টাইম হয়ে যাবে আমাদের হচ্ছে টোটাল টাইম হয়ে যাবে ওয়ার্ক, টোটাল ওয়ার্ক ডিভাইড হচ্ছে আমাদের এফিসিয়েন্সি। টাইম কি হয়ে যাবে, টোটাল ওয়ার্ক ডিভাইড হচ্ছে এফিসিয়েন্সি। তো আমরা যদি দেখি এখানে আমাদের ওয়ার্ক কত রয়েছে আটচল্লিশ, তাহলে এখানে আমাদের হচ্ছে তৃপ্তি কি হয়ে যাবে, তৃপ্তি কি হয়ে যাবে আটচল্লিশ। আমাদের টোটাল কাজ ছিল সে একা করবে বলছে, আমি একা করবো, দেখি কতদিন সময় লাগে। একা করবে, তার ক্ষমতা কি রয়েছে, তার ক্ষমতা তোমরা দেখতে পেলে যে এটা হচ্ছে এক রয়েছে, তাহলে এটা হচ্ছে এক দিয়ে ভাগ করবো, তাহলে তো আমার চলে আসবে টাইম। তাহলে এটা কি হয়ে যাবে আমাদের আটচল্লিশে আমাদের আনসার হবে। অপশন নাম্বার কোনটা হবে, অপশন নাম্বার সি একদম রাইট আনসার হয়ে যাবে। অপশন নাম্বার সি একদম রাইট আনসার হয়ে যাবে। অর্থাৎ কোশ্চেনটার মধ্যে যেটুকু রয়েছে আমাদের টাইম, আমাদের ওয়ার্ক হচ্ছে আমাদের কনস্ট্যান্ট দিয়ে দিয়েছে, তাই আমাদের টাইম এবং হচ্ছে এফিসিয়েন্সি রেশিও আমাদের উল্টো হয়ে গেছে। অর্থাৎ এফিসিয়েন্সি রেশিও আমাদের কি হয়ে যাবে টাইমের উল্টো, টাইমের উল্টো কি হবে এফিসিয়েন্সি, এফিসিয়েন্সির উল্টো কি হবে টাইম, টাইমের হবে হচ্ছে আমাদের এফিসিয়েন্সি। দেন আমরা কোশ্চেনটা সলভ করে দিয়েছি। এই কোশ্চেনটা তোমরা তাদের করে নিলে, এবারে এক্সামের ক্ষেত্রে আসলে তোমরা ধোঁয়ায় ধোঁয়া করে দিতে পারবে। বাট এখানে হচ্ছে আমাদের সিপিও দু হাজার চব্বিশ সালে এসেছিল আঠাশ ছয়, এইটা কোশ্চেনটা আসার পরে তার পরের দিনে যে এক্সামটা হয়েছে অর্থাৎ উনত্রিশ তারিখে, সেই দিনে তো সেম ডেটও কোশ্চেন দিয়ে দিয়েছে, এরই ফটোকপি করে দিয়ে দিয়েছে এক্সামতে সিপিওতে। তো স্বাভাবিক এবার তো এবার করতে আমাদের কোনো সমস্যা হবে না। কি বলছে, রাকেশের তুলনায় স্বপ্না দুই গুণ কার্যদক্ষতা, রাকেশের তুলনায় স্বপ্না দুই গুণ কার্যদক্ষতা, যদি তারা এক পরিযোজনায় একসাথে কার্য করে ও আটচল্লিশ দিনে শেষ করে, তো স্বপ্না একা কত দিনে শেষ করবে? Same concept, same question, just এর ফটোকপি, এরই ফটোকপি। এটা কি আছে আমাদের হচ্ছে ওর ফটোকপি দিয়েছে আমাদের, এটা যেমন দিয়েছে কি হবে টোটাল আমরা এখানে দেখতে পাচ্ছি ওয়ার্ক দেখতে পাচ্ছি আমাদের হচ্ছে কনস্ট্যান্ট রয়েছে, তো ওয়ার্ক যেহেতু কনস্ট্যান্ট রয়েছে আমাদের এফিসিয়েন্সি কি হয়ে যাবে, এফিসিয়েন্সির উল্টো হয়ে যাবে হচ্ছে আমাদের টাইম। এখানে কি রয়েছে স্বপ্নার হচ্ছে রাকেশ, এখানে রয়েছে আমাদের রাকেশ বাবু, এখানে রয়েছে আমাদের স্বপ্না ম্যাডাম। কি বলছে রাকেশের তুলনায়, অর্থাৎ রাকেশের থেকে স্বপ্না বেশি, রাকেশের থেকে স্বপ্না বেশি। এই কোশ্চেনটা কি ছিল, তরুণ কোনো কার্য করতে তৃপ্তি থেকে এর থেকে ও বেশি। এটা বলছে রাকেশের তুলনায়, এর তুলনায় এটা বেশি, অর্থাৎ রাকেশ যদি এক হয়, কয় গুণ বলেছে দুই গুণ, তাহলে এখানে যদি এক হয় এর হয়ে যাবে আমাদের হচ্ছে দুই, এটা হচ্ছে আমাদের এফিসিয়েন্সি টাইম কি হয়ে যাবে? ওয়ার্ক আমাদের কনস্ট্যান্ট রয়েছে, এফিসিয়েন্সির উল্টো কি হয়ে যাবে? টাইম হয়ে যাবে, ইনডাইরেক্টলি প্রপোর্শনাল। তাহলে টাইম কি হয়ে যাবে আমাদের? টাইম হয়ে যাবে আমাদের হচ্ছে উল্টো, অর্থাৎ হচ্ছে দুই হবে, এর হচ্ছে আমাদের হবে এক। এবার টোটাল কাজ, টোটাল কাজ কি হয়ে যায়? এফিসিয়েন্সি ইন্টু হচ্ছে total efficiency into time. Efficiency কত আমাদের? তিন, তাহলে এফিসিয়েন্সি হচ্ছে তিন, কদিন কাজ করেছে? ষোলো দিন কাজ করেছে দুজনে মিলে, তাহলে কত হয়ে যাবে এটা? তিন একশো বাহান্ন, একশো তিন আট চব্বিশে চার, তিন চারে তিন আট চব্বিশে হাতে তিন চারে বারো দুই চোদ্দ, একশো চুয়াল্লিশ, তিন আট চল্লিশ একশো চুয়াল্লিশ। রাতের তুলনায় স্বপ্ন দুই গুণ কার্যদক্ষতা, দুই পরিযোজনায় একসাথে কার্যকরী, তবে ঠিক আছে। তাহলে আমাদের যেটা টোটাল ওয়ার্ক বেরিয়ে গেছে। এবারে কে কাজটা করবে? স্বপ্না করবে। সব টাইম কি হয়ে যায়? টাইম বরাবর কি হয়ে যায়? টাইম হয়ে যায় হচ্ছে আমাদের টোটাল ওয়ার্ক ডিভাইড হচ্ছে এফিসিয়েন্সি। টোটাল ওয়ার্ক কত রয়েছে আমাদের? One forty four. এখানে স্বপ্না ম্যাডাম কাজ করবে, ডিভাইড হচ্ছে কত হয়ে যাবে? কত এফিসিয়েন্সি? দুই। এর এফিসিয়েন্সিতে ভাগ করবো, এটা কতবার কাটবো আমাদের? এটা কাজ হচ্ছে আমাদের ছিয়াত্তর বাহাত্তর বারে, তাহলে আনসার হয়েছে আমাদের বাহাত্তর। অপশন নাম্বার কোনটা বলবে? অপশন নাম্বার বি একদম রাইট আনসার হয়ে যাবে। ধোঁয়ায় ধোঁয়ায় কোশ্চেন গুলো উড়ে যাবে, ধোঁয়ায় ধোঁয়ায়, জাস্ট কিছু না, আমাদের এটা ডিভাইড করতে হবে। তাকে দিয়ে ডিভাইড করবো যার হচ্ছে এফিসিয়েন্সি চেয়েছে। যে এরপরে যে কোশ্চেনটা রয়েছে, আকাশ ও বিকাশ এক কার্য চল্লিশ ও ষাট দিনে সম্পন্ন করেন। আকাশ থেকে কার্য শুরু করে শুরু করে যদি তারা বিকল্প দিনে কাজ করে তবে তারা কাজটা কত দিনে শেষ করবে? অর্থাৎ তারা কি করছে, এবার ধরো আমি কাজ করছি এবং এখানে যিনি বসে রয়েছে তিনি কাজ করছেন, আমরা দুজনে কাজ করছি। তো আমাদের মধ্যে চুক্তি হয়েছে কি যে প্রথম দিনে আমি কাজ করব, দিয়ে তারপরে আমি রেস্ট, পিওর একদম সম্পূর্ণ রেস্টে থাকবো। দিয়ে দ্বিতীয় দিনে এই স্যারকে পাঠাবো, এই স্যার যাবে, এই স্যার সে কাজ করবে, এই স্যার সে রেস্ট নেবে, তারপর দিনে আমি আমি ফুল রেস্টে ছিলাম তো তারপর আমি কাজ করব, আমি কাজ করে এসে আবার রেস্ট নেব, তারপর দিন এই স্যার যাবে। অর্থাৎ আমাদের বিকল্প দিন, একদিন যদি আমি করি তারপর দিনে এই স্যার করবে, ওই স্যার তারপরে করে আসার পর তারপর দিনে আমি করব। অর্থাৎ আমাদের এখানে এটা হচ্ছে আমাদের বিকল্প দিনের কাজ। এই ধরনের কোশ্চেন আমরা আগের পাঠে আমরা দেখেছি কিভাবে করতে হবে। তো আমার সেম জিনিস, এখানে কে আছে? আকাশ রয়েছে, এখানে কে রয়েছে? বিকাশ রয়েছে। এখানের মধ্যে যে গুরুত্বপূর্ণ একটা লাইন আছে সেটা হলো কার্য কে শুরু করছে? আকাশ থেকে কার্য শুরু করে। এখানে হচ্ছে আকাশ, এখানে হচ্ছে আমাদের বিকাশ, এখানে আকাশ, এখানে হচ্ছে আমাদের বিকাশ। আকাশ হচ্ছে আমাদের চল্লিশ দিনে, ইউনি হচ্ছে আমাদের ষাট দিনে। দুজনকার এলসিএম কত হয়ে যাবে? একশো কুড়ি। এটা আমাদের তিনবারে, এটা আমাদের হচ্ছে দুইবারে। এবারে যদি আকাশ যদি তিন ইউনিট, তিন তার ক্ষমতা যদি এফিসিয়েন্সি তিন হয়, আর বিকাশ হচ্ছে তো দুই এফিসিয়েন্সি হিসাবে, এর ক্ষমতা তিন হলে এর হচ্ছে দুই হবে। এবারে কি বলছে, বিকল্প দিনে করছে, অর্থাৎ প্রথম দিনে আমি যাচ্ছি, অর্থাৎ আকাশ যাচ্ছে, অর্থাৎ একদিন সময় লেগে যাচ্ছে, একদিনে সে তিনটে খাতা রেডি করে দিচ্ছে, ঠিক আছে। তারপর দিনে বি যাচ্ছে দ্বিতীয় দিনে, ঠিক আছে। এটা ফার্স্ট ডে, এটা সেকেন্ড ডে, এটা ফার্স্ট ডে, এটা হচ্ছে সেকেন্ড ডে, এটা first day second day. Second data কি হচ্ছে, দুটি কাজ শেষ হচ্ছে। টোটাল কাজ দুই দিনে আমার কটা কাজ শেষ হচ্ছে, বিকল্প দিন তো দুজন রয়েছে, দুজন দিয়ে করবো, তিনজন তাহলে তিনজনে এরকম করে স্টেপ যেতাম, চারজন তাহলে চারজনে যেতাম, তাহলে দুজন রয়েছে, কি হয়েছে তাহলে দুজনের মধ্যে এবারে কাজ করছি। প্রথম দিন আমি যে এতটা করেছি, দ্বিতীয় দিনে ইনি যে এতটা করেছে, দুজনে মিলে দুই দিনে কতটা করেছি, দুজনে মিলে দুই দিনে আমরা করেছি, দুই দিনে করেছি পাঁচ ইউনিট কাজ, দুজনে মিলে দুই দিনে পাঁচ ইউনিট করেছি। টোটাল কাজ কতটা ছিল, একশো কুড়ি ছিল, একশো কুড়ি ছিল, একশো কুড়ি ছিল, একশো কুড়ি। এবারে কি বলেছে, কত দিনে কাজটি শেষ হবে। আমার দিন হচ্ছে এইটি, এটা হচ্ছে দিন, এটা হচ্ছে পাঁচ ইউনিট, এটা হচ্ছে ইউনিটে আমি কাজ করেছি, তাহলে এটা আমি শেষ করব, এটা হচ্ছে আমার ক্ষমতা, এটা হচ্ছে আমার ক্ষমতা, কদিনের ক্ষমতা, দুই দিনের, তাই এটা হচ্ছে দুই দিয়ে গুণ করবো, পাঁচ চব্বিশে কত হয়ে যাবে, একশো কুড়ি না, পাঁচ চব্বিশে, তাহলে চব্বিশ দিয়ে আমাদের আটচল্লিশ হয়ে যাবে, যেটা রাইট অ্যান্সার হবে কত, অপশন নাম্বার এ একদম রাইট অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। তাহলে পাঁচ ইউনিট অর্থাৎ দুই দিনে আমরা দেখতে পাচ্ছি পাঁচ ইউনিট কাজ হচ্ছে, তো পাঁচ ইউনিট কাজ দেখতে হলে তাহলে পাঁচ দিনে যদি করি, মানে দুই দিনে যদি পাঁচটা হয়ে যায় তাহলে একশো কুড়িটা কাজ করতে আমাদের কত দিন লাগবে, চব্বিশ দিন লাগবে, ঠিক আছে, চব্বিশ দিন লাগবে। কিন্তু এটা কদিনে রয়েছে, চব্বিশ দিনে, কিন্তু আমার কদিনে এই কাজটা হচ্ছে, দুই দিনে হচ্ছে, তাই আমি দুই দিয়ে করেছি। এটা যদি তিন দিনে হতো তিন দিনে করতাম, চার দিন হলে চার দিন করতাম, ব্যাস এইভাবে। তো এই কোশ্চেনটাতে, এই কোশ্চেনটা আরো সহজ নিয়ম রয়েছে, তোমরা যেতে পারো সেটাতে। সহজ নিয়ম বলে সেটাতে ক্যালকুলেশনটা অন্যরকম হয়ে যাবে, ঠিক আছে, ক্যালকুলেশনটা অন্যরকম হয়ে যাবে। তো বলবো এই মেথডে তোমরা যাবে, এটাতে কোশ্চেন জেনুইন আনসার চলে আসবে। তারপর নেক্সট কোশ্চেন যেটা রয়েছে সেটাতে দেখবো। তো নেক্সট কোশ্চেন যেটা রয়েছে, নেক্সট কোশ্চেন আমরা এর আগের কোশ্চেন থেকে, মানে ওই আগের কোশ্চেন টাইপ থেকে আমরা সরিয়ে এসে নেক্সট কোশ্চেন আমরা এসেছি, অর্থাৎ নেক্সট টাইপ এসেছি। নেক্সট টাইপে আমরা জানি, আমাদের একটা কনসেপ্ট জানি, সেটা হচ্ছে কি M one D one H one divide W one equal কি হচ্ছে M two D two H two divide W two, ঠিক আছে। তো সেই কনসেপ্টই হচ্ছে time and working, work and wage এগুলোর ক্ষেত্রে, এবং হচ্ছে আমাদের পাইপ সিস্টেম, মানে প্রায় সমস্ত জায়গাতে আমাদের এটা, প্রায় সমস্ত জায়গাতে, অর্থাৎ সময় নিয়ে যে সমস্ত জায়গাগুলো চক্র রয়েছে, যেমন ধরো pipe and system, time and work, work and wage, ঠিক আছে, এইসব জায়গাতে আমরা এই M one D one H one কনসেপ্টটা অ্যাপ্লাই করবো। তো কি আছে আমাদের M one D one H one, তারপরে হচ্ছে আমাদের এম টু ডি টু, আর হচ্ছে আমাদের হচ্ছে এইচ টু, এটা আমাদের হচ্ছে ডব্লিউ টু হবে, আর এটা আমাদের হচ্ছে আমাদের ডাব্লু ওয়ান হবে, ঠিক আছে। তো এই ধারের এই মানটা এই ধারে এটার সাথে আমাদের ইকুয়াল, ঠিক আছে। এরপরে হচ্ছে আমাদের এটি হচ্ছে মাথার মধ্যে রাখতে হবে। এরপরে কোনো কোনো জায়গার ক্ষেত্রে আমাদের ডব্লু হচ্ছে আমাদের বেজ হয়, বেজ অর্থাৎ আমাদের হচ্ছে যে অর্থটা, অর্থাৎ হচ্ছে আমাদের উপার্জনটা, এটা হচ্ছে বেজ হয় আমাদের, ঠিক আছে। এম হচ্ছে ম্যান হয়, ডি হচ্ছে আমাদের ডে হয়, এইচ হচ্ছে আমাদের আওয়ার হয়, এরকম করে অনেক কিছু চক্র রয়েছে। তো অত কিছু আমাদের জানার দরকার নেই। আমাদের বেসিক্যালি যেটি দরকার হচ্ছে M one D one H one M two D two H two divide হচ্ছে এম ডব্লিউ ওয়ান ডিভাইড হচ্ছে ডব্লিউ টু, এটা দরকার। এবারে কোনো জায়গায় আমাদের ডাব্লিউ মান যদি নাও দেওয়া থাকে, বাকিগুলো নিয়ে কাজ চালাবো। এম এ মান না যে দেওয়া থাকে এই দুটো নিয়ে কাজ চালাবো, অর্থাৎ যে যেইটা মান দিয়েছে আমরা সেটি করে থাকবো। তো এটা ক্ষেত্রে দেখি আমাদের কি বলছে, প্রথম কোশ্চেনটা কি বলছে, কোশ্চেনটা দেখে নাও তোমরা। এমটিএস এসেছে নয় দশ দু হাজার চব্বিশ সালের কোশ্চেন, এমটিএস এসেছে নয় দশ দু হাজার চব্বিশ সালের কোশ্চেন। কোশ্চেনটার মধ্যে বলছে কোনো এক কোম্পানিতে যদি চল্লিশ কর্মচারী চার দিনে পঞ্চাশটি ব্যাগ তৈরি করতে পারে, তো চব্বিশ কর্মচারী আট দিনে কতগুলি ব্যাগ তৈরি করবে? আমাদের ক্লাস এইট নাইনে এরকম টাইপের, অর্থাৎ সেভেন এইটে দেখবে, সিক্স সেভেন এইটে এই টাইপের কোশ্চেন আমাদের করাতো। সেই কোশ্চেন এখনই করতে হচ্ছে। পাঁচ ছ বছর লেগেছে যে যে সমস্ত কিছু কোশ্চেন আমরা ফাইভ থেকে টেন পর্যন্ত যা যে কোশ্চেন রয়েছে যেগুলো পড়ে এসেছি সেগুলোই আমাদের হচ্ছে কম্পিটিটিভ এক্সামে রয়েছে। আগে যদি জানতাম যে কম্পিটিটিভ এক্সাম আমাদের এই কোশ্চেনগুলো আমাদেরকে আসতে পড়তে পারতো ফাইভ থেকে টেন পর্যন্ত, তাহলে তখনই আমরা চ্যাপ্টার ক্লোজ করে করে আস্তে আস্তে আসতাম, সবটা না পারলেও কিছুটা হলেও করে আসতাম। বাট না, আমাদের সেটা তো চলবে না, যা করবো একদিনে করবো, পরীক্ষা দুদিন আগে করবো, ঠিক আছে।
এই ধরনের চিন্তা ভাবনা রেখে আমরা করে এসেছি। তো এখন সেটাই এসছে আমাদের। এবারে আমাদের কম্পিটিটিভ এক্সামের সমস্ত বিষয় আমরা আমাদের এক বছর, কারো হচ্ছে ছয় মাস, তিন মাস, এই মাসের মধ্যে আমাদের হচ্ছে কমপ্লিট করতে হবে পরীক্ষার সামনে। সমস্ত কিছু আমাদের কনসেপ্ট, সমস্ত কিছু হচ্ছে আমাদের ফর্মুলা, সমস্ত কিছু হচ্ছে বেসিক থিওরি, সমস্ত যা যা রয়েছে সেগুলো সব আমাদের করতে হয়। তো যাই হোক, আমরা কোশ্চেনটাকে দেখবো। তাহলে কোশ্চেনে তো বলছে চল্লিশ কর্মচারী, অর্থাৎ এম ওয়ান দিয়েছে আমাদের, এম ওয়ান কত দিয়েছে আমাদের চল্লিশ ইন্টু ডি ওয়ান কত দিচ্ছে আমাদের চার, চার। এটা কিন্তু এইচ ওয়ান নয়, এটা কিন্তু তাদের হচ্ছে ওয়ার্ক হচ্ছে, পঞ্চাশটি যে ব্যাগ করছেন এটা তাদের ওয়ার্ক, ওয়ার্ক হচ্ছে আমাদের কি হয়ে যাবে, এটা ওয়ার্ক হবে, এটা ভেজ হবে, তাহলে আমাদের হয়ে যাবে এটা কত, ওয়ার্ক কত হবে পঞ্চাশ ইকুয়াল এম টু কত দিচ্ছে আমাদের চব্বিশ, ডি টু কত দিচ্ছে আমাদের আট, আমাদের কি চেয়েছে ডব্লিউ চেয়েছে, অর্থাৎ এইচ এর মান আমাদের যেহেতু দেয়নি এইচ কে আমরা নেবো না, এইচ এর মান যেহেতু আমাদের এখানে দেয়নি এইচ কে আমরা নেবো না, অর্থাৎ এইচ এর মান যেহেতু এখানে কোথাও কোনো আমাদের উল্লেখ করেনি তাই আমরা এটা নেবো না, ডব্লিউ মান আমাদের চেয়েছে। এবার যে কাটাকাটি করে শূন্যতে শূন্য চলে যাবে, চার একে কতবার কাটবে দুই বারে, এটা চার কাটবে হচ্ছে আমাদের ছয় বারে, তাহলে এদিক হচ্ছে আমাদের চলে এসেছে ডাব্লু টু সমান হয়ে যাবে কত, এটার সাথে এটা গুণ হবে পাঁচ ছয় তিরিশ, তিরিশ দিয়ে ষাট, তাহলে ডাব্লু টু এর মান কত হবে ষাট। অপশন নাম্বার কোনটা হবে, অপশন নাম্বার হবে হচ্ছে তো ডি। তো আমাদের এখানে যে দেখতে পাচ্ছি, আমরা এখানে মধ্যে দেখতে পাচ্ছি এইচ এইচ ওয়ান আর এইচ টু এর কোনো এখানে কোথাও আমাদের উল্লেখ করেনি কোশ্চেনেতে, তাই আমরা এইচ ওয়ান এইচ টু কে বাদ দিয়ে দিচ্ছি। এটা ওয়ার্ক ছিল, অর্থাৎ পঞ্চাশটি হচ্ছে আমাদের ওয়ার্ক, পঞ্চাশটি ব্যাগ তৈরি করছে, কাজ হচ্ছে তো না, সেটা আমরা এখানে দিয়ে দিচ্ছি, কোশ্চেনের মধ্যে চলে এসছে। এরপর এটাতে দেখো বলছে চব্বিশ পুরুষ প্রতিদিন সাত ঘন্টা কাজ করে কোনো কাজকে দশ দিনে সম্পন্ন করে, একুশ জন পুরুষ প্রতিদিন ন ঘন্টা কাজ করে, তো ওই কাজ কতদিনে শেষ হবে? এখানে তোমরা নিজেরা দেখতে হবে। এখানে আমি যদি এইচ টুটা লিখি, এখানে ধরো আমি এইচ টু আর এইচ ওয়ান হচ্ছে লিখলাম, এইচ ওয়ান এটা হচ্ছে আমাদের এইচ টু। কি বলছে কোশ্চেনটা, এইটা এমটিএস আসা, এটা এমটিএস আসা একুশ তারিখে। তো চব্বিশ জন পুরুষ প্রতিদিন সাত ঘন্টা কাজ করে কোনো কাজকে দশ দিনে সম্পূর্ণ করছে। এরা কিন্তু কাজ করছে না, মানে কাজটা করছে না বলে কাজটা এখানে দেখাচ্ছে না, উল্লেখ করেনি, কাজটা শেষ করে দিয়েছে তার মানে শেষ করে দিয়েছে, হয়তো কাজটা এখানে আমাদের উল্লেখ নেই যে কতটা কাজ, কি কাজ উল্লেখ নেই। এটা যখন বলে দিয়েছিল পঞ্চাশটি ব্যাগ তৈরি করছে, তাই হচ্ছে এটা পঞ্চাশটি হচ্ছে ব্যাগের জায়গায় আমরা এটা করেছিলাম, ওয়ার্ক হচ্ছে আমি লিখেছিলাম, কিন্তু এখানের মধ্যে কোথাও আমরা দেখতে পাচ্ছি যে ওয়ার্ক আমাদের এখানে হচ্ছে উল্লেখ করেনি, তাই আমরা ডব্লিউ কে নেবো না, ডাব্লিউ কে আমরা নেবো না। কি আছে চব্বিশ জন পুরুষ হচ্ছে এম ওয়ান কত রয়েছে চব্বিশ, কি হচ্ছে ডি ওয়ান কত রয়েছে, ডি ওয়ান রয়েছে আমাদের হচ্ছে দশ, তারপর কি রয়েছে এইচ ওয়ান কত রয়েছে সেভেন সমান, আর কিছু নেই। একুশ পুরুষ অর্থাৎ এম টু আমাদের হচ্ছে একুশ হবে, তারপরে কি বলছে নয় ঘন্টা। আচ্ছা ডি ওয়ান দিয়েছে, আমাদের ডি ওয়ান চাইনি, অর্থাৎ আমাদের ডি ওয়ান হচ্ছে, আচ্ছা ডি টু এর মান চেয়েছে, ডিভাইড হয়ে যাবে ইন্টু কত হয়ে যাবে আমাদের এইচ টু এর হয়ে যাবে হচ্ছে আমাদের নাইন। তো আমরা যে দেখি এখানে এটা সাত হচ্ছে আমাদের, এটা তিনবারে কাটবে, তিন একে আট বারে কাটবে, আর কাটা যাবে, আর কাটা আট দশে আশি। তাহলে এটা যদি দেখি আমাদের কত হয়ে যাবে, এটা এটা আশি হয়ে যাবে, ইকুয়াল হয়ে যাবে হচ্ছে আমাদের নাইন ডি টু এর। তাহলে ডি টু কে যদি এখানে আনি তাহলে আমাদের মান হচ্ছে ডি টু এর মান কত হয়ে যাবে এইটি, এটা হবে না মানে এখানে আমাদের এটা আনতে হবে, এটা এনে দেখাচ্ছি আমি, অর্থাৎ আমাদের হচ্ছে নাইন। আচ্ছা ডি টু এর মান হতে হবে, ডি টু এর মান হয়ে যাবে হচ্ছে ডিটা এটা চলে যাবে, এটা চলে যাবে, তাহলে কত হয়ে যাবে আশি, নিচে হয়ে যাবে আমাদের হচ্ছে নয়। এবার হচ্ছে কোনটা হবে আর নয় বাহাত্তর আটে আশি, অর্থাৎ অপশন নাম্বার সি হয়ে যাবে। ঠিক আছে, এটা ফ্র্যাকশন বলতে যদি দেখতে যাই, আমাদের এক্সামিনার ফ্র্যাকশন চেয়েছে, ফ্র্যাকশন তোমরা দিতে পারবে। আশি একে কতবার কাটবে, আশি একে কাটবে হচ্ছে নয় বারে, সরি নয় হচ্ছে আশি কে কতবার আট বারে কাটবে, বাহাত্তর থেকে যাবে হচ্ছে আমাদের আট। তাহলে আমি এটা আরো ভালোভাবে যদি বলি, আট ইন্টু আট আট নিচে হচ্ছে নয়, যেটা অপশন নাম্বার সি একদম রাইট আনসার হয়ে যাবে, যেটা অপশন নাম্বার সি একদম রাইট আনসার হয়ে যাবে। তো এখানের মধ্যে আমাদের ডব্লিউ টু এর কোনো মান আমাদের এখানে দেয়নি, ডাব্লিউ টু কে আমরা কাউন্ট করিনি। এম ওয়ান দিয়েছিল নিয়েছি, ডি ওয়ান দিয়েছে নিয়েছি, এইচ ওয়ান দিয়েছে নিয়েছি, সেম জিনিস এম টু দিয়েছিল নিয়েছি, ডি টু দিয়েছিল ডি টু দেয়নি, এইচ ওয়ান এইচ টু দিয়েছিল দিয়েছিল নিয়েছি। ব্যাস আমরা সলভ করলাম, আনসার চলে এলো আমাদের অপশন সি একদম রাইট আনসার। কোশ্চেনটা কি, সো কোশ্চেন ফর্মুলাটা কি, M one D one H one divide W W one equal W M one M two D two H two divide হচ্ছে ডাব্লিউ টু। সেম এই কোশ্চেন একটা দিয়েছে, যা যা মান দিয়েছে সেই সেই মান আমরা নেব। বলছে এক বিদ্যালয়ে খেলার শিবিরে এক বিদ্যালয়ের খেলার শিবিরে দুশো বিদ্যার্থীর জন্য তিরিশ দিনের খাবার মজুত আছে, ঠিক আছে। যদি প্রথম দিনে আরো পঞ্চাশ জন বিদ্যার্থী যুক্ত হয় তো খাবার কতদিনে চলবে? হুম, তো এটা আমাদের কোশ্চেনটি চেয়েছে, তো সেটা আমরা অর্থাৎ আমাদের হচ্ছে প্রথম দিনেই যে হচ্ছে না, প্রথম দিনেতে আমাদের হচ্ছে আরো পঞ্চাশ জন চলে আসছে, আরো পঞ্চাশ জন চলে আসছে, সেটা আমরা কিভাবে করব সেটা আমাদের এখানে চেয়েছে। কিছু না, এই কনসেপ্টে যেতে পারো, আর এমনি নর্মাল ভাবে এটা তো কিছু নেই, কোশ্চেনের মধ্যে জল একদম কিছু নেই। কি আছে আমাদের দুশো জন কি বলছে আমাদের দুশো জন বিদ্যার্থী কতদিনের খাবার রয়েছে আমাদের তিরিশ দিনের রয়েছে। এটা আমাদের কতদিন চলবে বলছে, তার সঙ্গে আরো যুক্ত হবে আমাদের হচ্ছে দুশো জন যুক্ত হবে, দুশো জন যুক্ত হবে, পঞ্চাশ জন যুক্ত হবে না, তাহলে পঞ্চাশ জন যুক্ত হবে। এটা আমাদের কতদিনে চলবে সেটি দেখতে হবে, এটাই কোশ্চেন। তাহলে কত হয়ে যাবে, এটা হচ্ছে হচ্ছে আড়াইশো এক্স, এটা হয়ে যাবে আমাদের হচ্ছে কত তিনটে শূন্য না তিনটে শূন্য, তাহলে শূন্য শূন্য চলে গেল। পঁচিশ থেকে কত করে কাটবে, পঁচিশ থেকে ছ পঁচিশ একশো পঁচিশ থেকে চব্বিশ বারে কাটবে, পঁচিশ দুয়ে পঞ্চাশ, পঁচিশ দিয়ে পঞ্চাশ দশ থাকবে, চার পঁচিশ একশো, অর্থাৎ চব্বিশ বারে কাটবে। তাহলে পঁচিশ থেকে চব্বিশ বারে যদি কাটে তাহলে এক্স এর মান কত হবে, এক্স এর মান হয়ে যাবে আমাদের হচ্ছে চব্বিশ। এক্স এর মান কত হয়ে যাবে চব্বিশ। এই কোশ্চেনটাতে ফর্মুলা কি, এটা মুখে মুখে কোশ্চেন করে দিতে পারবো, ক্লাস যদি নার্সারি ছেলেদের দিতাম সেও করে দিতে পারতো। তো তোমরা দেখতে পাচ্ছ Time and Work কোশ্চেন একদম সহজ আছে, Time and Work question একদম সহজ আছে। Time and work, work and wage and হচ্ছে pipe and cistern, pipe and cistern আমাদের হচ্ছে এই একই টাইপের কোশ্চেন আছে। তো এরপরে যে কোশ্চেনগুলো যে দেখি সেগুলো আরো সহজ আছে। তো দেখা হচ্ছে আমাদের পরের পার্টে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং তোমাদের ফ্রেন্ড সার্কেল ফ্রেন্ড সার্কেলে দিয়ে দিও শেয়ার করে। ব্যাস, ধন্যবাদ।